হে প্রভু, সুখ দিলে ততটাই দিও যাতে আমার মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ঠিক ততটাই দিও যেন তোমার ওপর থেকে আমার বিশ্বাস হারিয়ে না যায়। বন্ধুর ভুল ধরলে আপনি বন্ধু থেকে প্রধান শত্রু হয়ে যেতে পারেন, অথচ একজন বন্ধুর প্রধান কাজই হল একজন বন্ধুর ভুল শুধরে দেওয়া। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো হয় ক্ষণিকের। তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখে দিও। মানব জীবন তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে মাপ করে দাও, নিজে ভুল করলে ক্ষমা চেয়ে নাও। জীবন শেষ হয়ে গেলে এই সুযোগটা নাও পেতে পারো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ করে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সকলকে বুঝিয়ে দেবে। যত্ন করে ভালোবাসতে পারলে প্রতিটা সম্পর্কই পূর্ণতা পেত। একটা কথা কি জানো তো, খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অপরের মধ্যে বেশি দেখতে পাই। জীবনে কাকে কোথায় কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। দুটো সময় আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য, আর যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার ব্যবহার। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়, সম্মান না দিয়ে সম্মান পাওয়ার আশা করাটা সত্যি বোকামি। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলে সব অবস্থাতেই সুখী থাকা যায়। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। কাউকে বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো। দিন শেষে যদি ফেরে তাহলে আঁকলে রেখো। আমরা সেই জিনিসটাকে বেশি পছন্দ করি যেটা পাওয়া অসম্ভব। একটা কথা সবসময় মনে রেখো, চালাকির দ্বারা কোনো কিছু মহৎ কাজ করা সম্ভব নয়। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.